বাইশে এপ্রিল এইখানে এই ঘরে আমরা প্রথমে বলি যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে। তারপর তিনি যখন ছুটে এলেন, সৌদি আরবে সফররত ছিলেন, সবাই ভাবলো বোধহয় কাশ্মীরে যাবেন, আক্রান্ত পরিবারগুলোর সঙ্গে দেখা করবেন, আক্রান্ত মানুষের পাশে যাবেন। জম্মু কাশ্মীর পেহেলগাঁও আক্রান্ত শুধু হয়নি, গোটা দেশ আক্রান্ত হয়েছে। সুতরাং দেশের প্রধানমন্ত্রী তার উপযুক্ত ভূমিকা পালন করবেন। তিনি চলে গেলেন বিহারের নির্বাচনী প্রচারে। এতদিন আজকে গেছেন, তা আজকে গেছেন যেহেতু রেল প্রকল্প উদ্বোধন করবেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে পাকিস্তানকে বার্তা দেন, আমার কোনো আপত্তি নেই, দেওয়া উচিত। তিনি ওখান থেকে এখন শাহবাজ শরীফ হচ্ছে তোমার গিয়ে নওয়াজ শরীফের ভাই প্রধানমন্ত্রী, যখন তার দাদা ছিল প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ, তো তিনি ওদিক থেকে আফগানিস্তান ফেরার পথে হঠাৎ আকাশপথে বিরিয়ানি গন্ধ শুনে নিচে নেমে গিয়েছিলেন, অনাহুত হয়ে, রবাহুত হয়ে, বা ঘ্রাণ শক্তি তার এত প্রবল, সেখান থেকে তিনি বিরিয়ানি খেতে নেমে গিয়েছিলেন নিচে। আজকেও কাশ্মীর থেকে চলে যেতে পারতেন, কিন্তু এখন তাকে তো দেখাতে হবে বিশাল একটা ছাপ্পান্ন ইঞ্চি ছাতিটা এখন হয়ে গেছে, কে বললো যেন চার ফুট আট ইঞ্চি, তাই তো? তো আগে ওটা প্রস্থ হতো, এখন দৈর্ঘ্য হয়েছে। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে উনি এলেন, উত্তরবঙ্গে এলেন, ওই বলে হোটেল প্রচারের জন্য আবার আসবেন বারবার। জম্মু কাশ্মীরে পহেলগাঁও ঘটনার পরে আমাদের এখানে যে সেনা অপারেশন, তাতে প্রথম শহীদ হয় আমাদের এই রাজ্যের নদিয়ার তেহট্টের, মনে আছে আপনাদের? সেটাও মুর্শিদাবাদের প্রেস কনফারেন্সে আমি প্রথম ওটা বলি যে আমাদের রাজ্যের সে সেনা মারা গেছে, ঝন্টু আলী শেখ, ওই তো শতরূপ বসে আছে, ও গিয়েছিল ওইখানে বাড়িতে পরিবারের সঙ্গে দেখা করতে। একবার নাম বললেন তিনি, তোমাদের মনে আছে? আগে সব যারা শহীদ হয়েছিল সেনা পুলওয়ামার সময়, তখন বিজেপি ভোট ভোট ছিল, তখন সব ছবি লাগিয়ে, মোমবাতি জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে করছিল না আবেগ তৈরি করার জন্য। এবার যে সেনা মারা গেল যারা, তাদেরকে আর স্মরণ করছেন? এখন সংখ্যা বলেছেন কতজন মারা গেছে ওদের পাকিস্তানের গোলাগুলিতে? তাহলে ওখানে গিয়ে কি স্মরণ করেছেন?
গোটা পৃথিবী উনি ঘুরে বেড়াতেন, আর তোমার সব বিশ্বগুরু লিখতে। আর এখন বিরোধী দলের সব এমপিদেরকে নিয়ে সর্বদলীয় প্রতিনিধি পাঠাতে হলো বিভিন্ন দেশে আমাদের দেশের অবস্থান বোঝানোর জন্য বা বোঝার জন্য। বিরোধীরা তার কাজ করেছে, দেশের কথা, দেশকে প্রতিনিধিত্ব করতে হবে। কিন্তু প্রধানমন্ত্রীর কাজ ছিল, কথা ছিল সর্বদলীয় বৈঠকে থাকা, থাকেননি দুবারে। তারপরে কাজ ছিল সংসদীয় বিশেষ অধিবেশন ডাকা, যেখানে দাঁড়িয়ে এই দেশের অবস্থাটা সবটা বলা। সংসদীয় গণতন্ত্র এটা, রাষ্ট্রপতি শাসন নয়। কিন্তু তিনি সব বিরোধী দল তার দায়িত্ব পালন করলো, কিন্তু শাসক দলের যে দায়িত্ব ছিল, প্রধানমন্ত্রীর যে দায়িত্ব ছিল, সে দায়িত্ব তিনি পালন করলেন না। শেয়ার করতে হয়। এখন দাঁড়িয়ে দেখাচ্ছেন উনি নিজেই যেন একা। দেখবে তুমি ব্রিজ যখন উদ্বোধন করছেন, সবসময় এমনিতে তো লোক লোকজন থাকে, কিন্তু উনি হচ্ছেন একা তিরঙ্গা ঝান্ডা নিয়ে, যাতে ক্যামেরা রেঞ্জের মধ্যে কেউ যাতে না আসে, এরকম উদ্বোধন করেন দেখোনি তোমরা। তাহলে উনি একটা একটা পার্সোনা, একটা ব্যক্তি এইভাবেই তো করেছেন। তাতে বিদেশ নীতি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, দেশের অভ্যন্তরে হবে, মানুষ বুঝতে পারবে আস্তে আস্তে। এনআরআই সমাবেশ করা, মোদি মোদি বলে চিৎকার করা, ওটা ডিপ্লোমেসি নয়, ওটা কূটনীতি নয়। আজকে আমাদের দেশে একটা কূটনৈতিক বিপর্যয় হয়েছে, প্রতিবেশী কোনো দেশ সঙ্গে নেই, বিশ্বের হাতে গোনা কয়েকটা দেশ হয়তো আছে। কারণ আমাদের পররাষ্ট্র দপ্তর তরফ থেকে যা করার কথা ছিল সরকার সেগুলো করতে দেয়নি। পররাষ্ট্র দপ্তরকে বলবো না, উনি যেটা বলেছেন তোমার প্রশ্নের মধ্যে আছে, যেটা ঠিক বলেছেন অন্তত, যে সন্ত্রাসবাদী পাক মদতপুষ্ট এই সন্ত্রাসবাদী হামলার উদ্দেশ্য ছিল আমাদের দেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দেওয়া, ছড়িয়ে দেওয়া। এটা আমাদের বিদেশ সচিব বলেছিলেন প্রেস কনফারেন্স, তার জন্য গাল খেতে হয়েছিল। ভক্তমণ্ডলী বিদেশ সচিবকে গাল দিচ্ছিল, কারণ ভক্তমণ্ডলী আর আর এস এস বিজেপি এবং তার তাবেদার কিছু মিডিয়া পহেলগাঁও ঘটনার পর থেকে আমাদের দেশে।